Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই মার্কেটের সাপোর্ট জোন কোথায় আছে। সো দেখুন, মার্কেট যেহেতু রেড হয়েছে, তো নিচের দিকে সাপোর্ট একটা মার্কেট নিশ্চয়ই তৈরি করবে। তো সাপোর্ট জোন এক্স্যাক্টলি যেখানে মার্কেট ক্লোজ হয়েছে সেটাই কিন্তু একটা সাপোর্ট জোন হিসাবে কাজ করতে পারে। সো কখন কাজ করতে পারে সাপোর্ট জোন হিসাবে? মার্কেট যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু এই জোন থেকে মার্কেট বাউন্স করতে পারে, উপরের দিকে যেতে পারে। নেক্সট এই সাপোর্ট জোনের নিচে যদি মার্কেট চলে আসে তাহলে নেক্সট টার্গেট চলে হয়ে যাবে মার্কেটের আগের দিনের যে লো ছিল সেই লো এরিয়া, অর্থাৎ 45,500 এরিয়া, 45,500 এরিয়া কিন্তু মার্কেটের নেক্সট সাপোর্ট জোন হয়ে যাবে। অর্থাৎ মার্কেট কিন্তু এই দুটো সাপোর্ট নেওয়ার ভীষণভাবে ট্রাই করবে, যেহেতু মার্কেটে বড় একটি কারেকশান এসছে। সো মার্কেট কিন্তু এই দুটো কারেকশান নেওয়ার চেষ্টা করবে এবং মার্কেটে যদি ফলো আপ সেলিং হয় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে নিচের দিকে বড় বড় রেড ক্যান্ডেল তৈরি করে নিচের দিকে আসতে পারে। সো মার্কেটের ক্ষেত্রে যেটা বেশিরভাগ প্রেডিকশানে আসছে, যেটা মার্কেট কিন্তু একটি লোয়ার ট্রেন্ড তৈরি করতে পারে, যেহেতু মার্কেট একটি এম প্যাটার্ন টাইপের তৈরি করে ফেলেছে। সো সেক্ষেত্রে কিন্তু মার্কেট এখান থেকে মুভ করে নিচের দিকে আসতে পারে এবং প্যাটার্নের লো হচ্ছে এই যে ক্যান্ডেলটার লো, এটি হলো নেক্সট সাপোর্ট জোন এবং আমাদের সাপোর্ট জোন 44,800 এবং 200 ডেজ EMA এবং কোভিডের যে সিচুয়েশান সেটা কিন্তু প্রায় একই জায়গাতে রয়েছে। সুতরাং এই লেভেলটা যদি এরকম এরিয়াতে অর্থাৎ এই যে 25-26 তারিখের দিকে হয় তাহলে কিন্তু একদম এক্স্যাক্টলি কারেক্ট জায়গায় চলে আসবে, যেটি কিন্তু ক্রস ওভার হচ্ছে, অর্থাৎ সাপোর্ট যে কোভিডের যে সাপোর্ট সেটা উপরের দিকে যাচ্ছে এবং 44,800 যে নেক্সট সাপোর্ট সেটা কিন্তু ইন্ট্যাক্ট থাকছে। সুতরাং এই জায়গা থেকে কিন্তু ব্রেক করলে মার্কেটে পতন বেশি জোরে হতে পারে। সো এখান থেকেও পতন হতে পারে, আবার মার্কেট কিন্তু এখান থেকে টার্ন অ্যারাউন্ডও করতে পারে। সো টার্ন অ্যারাউন্ডের কথা বলি যে দেখুন, যে রেজিস্ট্যান্স জোন রয়েছে সেটা কিন্তু এই জোনটা রয়েছে রেজিস্ট্যান্স জোন, অর্থাৎ এই জোনের ভিতরে আসলেই কিন্তু মার্কেটে সেল অফ আসছে, অর্থাৎ মার্কেটে HDFC bank বা ইত্যাদি ব্যাংকের যে জোন রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে সেলিং হওয়ার চান্সেস রয়েছে। সুতরাং এই জোনে যারা আটকে আছেন পয়সা তারা কিন্তু এখানে বিক্রি করতে পারেননি, সুতরাং তাদেরও এখান থেকে সেলিং জোন আছে অপরচুনিটি। সুতরাং মার্কেট এখানে আসলে কিন্তু সেলিং হয়েছে। সুতরাং মার্কেট এখানে কী করা দরকার? মার্কেট এখান থেকে যাওয়ার জন্য মার্কেটে বড় সড়ো গ্রিন ক্যান্ডেল তৈরি করে মার্কেটকে কিন্তু এইভাবে ক্রস করা দরকার। বড় বড় ক্যান্ডেল, ছোটো ছোটো ক্যান্ডেল করলে কিন্তু মার্কেটে বারবার সেটা সেলিং হয়ে যাবে। সুতরাং বড় বড় ক্যান্ডেল যদি গ্রিন ক্যান্ডেল তৈরি হয় তিনটে, তাহলে কিন্তু মার্কেটে ফলো আপ মার্কেট আপসাইডে যাওয়ার জন্য তৈরি হতে থাকবে। সুতরাং এই যে জোনটা, এই জোনটাতে কিন্তু মার্কেটের একটি বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করে পাস করা উচিত এবং দরকার, সেটা হলেই কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার একটি চান্সেস থাকবে। সো কালকে আমরা কীভাবে ট্রেড করব তার একটা সিম্পল প্রেডিকশান বা আলোচনা এখানে করে নিই যে মার্কেটে কালকে আপনারা কীভাবে ট্রেড করতে পারেন। দেখুন মার্কেটে যেটা বললাম যে সাপোর্ট জোন কিন্তু এক্স্যাক্টলি ক্লোজিং এরিয়ার কাছাকাছি রয়েছে। সুতরাং মার্কেট যদি উপরে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট নেক্সট এখানে এসে এখান থেকে যদি কোনো হ্যামার ক্যান্ডেল, ডোজি ক্যান্ডেল ইত্যাদি তৈরি হয় তাহলে কিন্তু এখান থেকে মার্কেট আপসাইডে, তার উপর থেকে আপসাইডে মার্কেট চলতে থাকবে এবং আপসাইডে চলার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু উপরের দিকে চলতে থাকবে এবং এইসব জায়গাতে কিন্তু সময় যত টাইম পাস করবে তত কিন্তু মার্কেট আপসাইড হওয়ার চান্সেস বেশি থাকবে। এবং যদি দেখেন যে মার্কেট উপরে খুলেছে এবং এইসব জায়গাতে এসে এই জায়গাতেই টাইম পাস করছে, তাহলে কিন্তু দুদিকে ট্রেড নেওয়ার জন্যই মার্কেট প্রস্তুত হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু মার্কেটে ডাউন ট্রেন্ড হতে পারে এবং আপসাইডে ব্রেকআউট দিলে আপসাইড হতে পারে। সুতরাং সেক্ষেত্রে বড় ব্রেকআউট ক্যান্ডেলের ওয়েট করতে হবে, অথবা বড় উইক ক্যান্ডেল যেটা মার্কেট উইক ছাড়বে উপরের দিকে গিয়ে মার্কেট সেখান থেকে সেল অফ হবে, যদি এরকম ক্যান্ডেল পাওয়া যায় বা মার্কেট নিচে গেল গিয়ে মার্কেট নিচে সাস্টেন না করে উপরের দিকে এসে ক্লোজ করলো, তাহলে বড় উইক তৈরি হবে নিচে। সুতরাং সেক্ষেত্রে কিন্তু মার্কেটে বাইং সিগন্যাল আমরা পেয়ে যাবো এবং সেক্ষেত্রে আমরা বাই করে মার্কেটকে উপরের দিকে মার্কেট চলতে থাকবে এবং আমরা উপরের দিকে ট্রেড করে মার্কেট থেকে প্রফিট করতে পারবো। সুতরাং সেই রকম একটি ট্রেড সেট কিন্তু হতে পারে। মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয় সেটা কী করে হবে? মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে মার্কেটে কী হবে? তা গ্যাপ ডাউন ওপেন হলে মার্কেট কিন্তু ফলো আপ নিচে আসতে পারে, কারণ কি সেলিং মার্কেট আছে। গ্যাপ ডাউন ওপেন হলে মার্কেটে প্যানিক সিচুয়েশন তৈরি হবে এবং মার্কেট কিন্তু সেলিংয়ে চলে আসার একটি চান্সেস থাকবে। সো আমরা যদি দেখে নিই এখানে আমাদের nifty চার্ট, দেখুন nifty কিন্তু এখান থেকে সাপোর্ট এরিয়াতেই সাপোর্ট নিয়েছে, যেটা আমরা bank nifty র ক্ষেত্রে বলছিলাম। সুতরাং nifty কিন্তু উপরের দিকে ওপেন হলে মার্কেট কিন্তু উপরের দিকে চলতে, উপরের দিকে টাইম পাস করে উপরের দিকে চলতে পারে। সুতরাং nifty র ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভ মার্কেট দেখতে পাচ্ছি এবং মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে কিন্তু nifty র ক্ষেত্রে ফলো আপ সেলিং বা উপরের দিকে গিয়ে তারপরে কিন্তু সেলিং আসতে পারে। এটা কিন্তু দুটো মার্কেটের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। সো এক্ষেত্রে আমাদের মার্কেটে যেটা আমরা দেখে নেবো সেটা হলো ডিক্সি ইন্ডেক্স। ডিক্সি ইন্ডেক্স দেখুন আজকে একটু লোতে এসছে, কিন্তু দেখুন ডিক্সি ইন্ডেক্স যেটা আছে সেটা কিন্তু 306-এর উপরেই আছে। সো 303-এর উপরে আছে, সরি 103-এর উপরে আছে। সো 104 106-এর উপরে যখনই যাবে তখন কিন্তু মার্কেটে বড় সড়ো একটি সেল আপ আসতে পারে। সো এখানে ডলার ইন্ডেক্স দেখে নিই। ডলার দেখুন যেটা ডলার ইন্ডেক্স কাজ করেছে, ডলার উপরের দিক থেকে যে আমার সাপোর্ট রেজিস্ট্যান্স জোন আছে তার নিচেই রয়েছে। সুতরাং এই দুটো এরিয়ার মধ্যে আছে। ডলার ইন্ডেক্স যখন নিচে আসবে তখনই, যখন কিনা এই এর নিচে চলে আসবে, অর্থাৎ 82 টাকার কাছাকাছি চলে আসবে, তখন কিন্তু 81 টাকা বা তার নিচে আসতে পারে। সুতরাং 81 82-র নিচে না আসলে ডলার কিন্তু আমরা মার্কেটে সেরকমভাবে স্পিড পাবো না যে মার্কেট উপরে যাওয়ার জন্য। সো সেটা কিন্তু ডলার ইন্ডেক্স থেকে আসতে পারে। সো ডিজিআই ইন্ডেক্স দেখুন, ডিজিআই প্রফিটেবল এরিয়ার মধ্যে ঢুকে গেছে এবং ডিজিআই উপর দিকেই কাজকর্ম করছে, যেটি কিনা গুড। ডিজিআই ইন্ডেক্সে এখনও 15 থেকে 16% আপসাইড বাকি আছে। সুতরাং আমাদের ইন্ডেক্সেও 15 থেকে 16% বা 20%-এর মতো আপসাইড আসতে পারে, তার জন্য কিন্তু আমাদের তৈরি থাকা উচিত। সো ডিজিআই এখন দেখুন যে ডবল টপ ছিল, দুটো টপ, যে টপ ছিল আপনার কোভিডের পরে, সেই টপ কিন্তু ডিজিআই রিসেন্টলি ক্রস করেছে, অর্থাৎ টপ এটা ছিল এবং রিসেন্টলি ক্রস করেছে এখানে। তো টপ ক্রস করার পরে ডিজিআই কিন্তু উপর দিকে যাচ্ছে এবং উপর থেকে কিন্তু এখানে যদি সেল আপ আসে তাহলে কিন্তু বড় সড়ো সেল আপ আসে, যেটি আমার দেখাচ্ছি আমি আপনাদের চার্টে। সো চার্ট যদি আমি এখানে নিয়ে আসি, চার্টে যদি নিয়ে আসি, তো 2008 সালের চার্টে যদি যাই আমি, দেখুন 2008 সালের চার্টে যদি যাই সেখানে দেখতে পাবো যে ডিজিআই ওকে, সো এরকম একটি চার্ট যদি আমরা এখানে দেখতে পাই, তো ডিজিআই দেখুন আপসাইডে ক্রস করেছে উপরের দিকে এবং সেখান থেকে কিন্তু বড় সড়ো সেল আপ এসছে। সো এটাই আমি এখান থেকে সরিয়ে দিচ্ছি এবং দেখুন মার্কেটের চার্ট আমি এখানে নিয়ে আসার চেষ্টা করছি। সো এই যে চার্টের এটা 2008 সালের চার্ট। তো 2008 সালেও ডিজিআই এইভাবে এখান থেকে নিচে এসছে এবং তারপরে মার্কেটে জাস্ট ক্রস করেছে উপরে এবং উপরে ক্রস করে 15 থেকে 16% উপরে গেছে, এটা 15 থেকে 16%। তারপরে দেখুন এত বড় ক্র্যাশ চলে এসেছে। সো এটাও কিন্তু সম্ভব মার্কেটে, এরকম মার্কেটও কিন্তু আমাদের নিয়ার ফিউচারে হতে পারে। সো এরকম এসছে, মার্কেট উপরে গেছে, এখান থেকে ক্রস করেছে, মার্কেট জাস্ট ক্রস করে উপরের দিকে গেছে, সবাই বুলিশ হয়ে গেছে, মার্কেট তখন কিন্তু ক্র্যাশ হয়ে গেছে। সো ডিজিআই ইন্ডেক্সে কিন্তু এরকম সিচুয়েশান আমাদের এখন এসছে। আমাদের এসছে কোভিডের পরে, কোভিডের লো এসছে, তারপরে মার্কেট উপরে গেছে এবং নিচে আসার পরে মার্কেট এখান থেকে ক্রস করছে। সো এরপরে কিন্তু 15-20% আসার পরে কিন্তু মার্কেট বড়সড় ধরনের ক্র্যাশ করতে পারে, যে লো সাপোর্ট ছিল সেটা কিন্তু ব্রেক হয়ে যেতে পারে। এই যে লো সাপোর্ট ছিল এটা কিন্তু ব্রেক হয়ে গেছে। এখন আমাদের যে লো সাপোর্ট আছে 22 সালের লো সাপোর্ট আছে, এটা 21 সালের টপ এবং এটি 20 সালের লো আছে। সো এরকম আছে এবং এটি 2024 সালে আসতে পারে এরকম একটি হাই এবং তারপরে কিন্তু মার্কেটে বড়সড় ক্র্যাশ আসতে পারে 2024 থেকে 25 সালের মধ্যে। সো 25 সালের মধ্যে এরকম একটি ট্রেন্ড আমরা দেখতে পারি। সো যেটা আমরা 2008 সালের 9 সালের চার্ট প্যাটার্ন সেটা দেখে প্রেডিকশন করতে পারছি। তো এটা ছিল 2008 সালের, এটা 2008 সালের চার্ট এবং এখান থেকে মার্কেট আপসাইডে গেছে 2009 সালে, সো 09, এরপরে 9 সালে গেছে এবং 9 সালে দেখুন ক্র্যাশ এসে 10 সালে ক্র্যাশ চলে এসেছে। সো 10 পর্যন্ত ক্র্যাশ চলে এসেছে। সো এই ধরনের মার্কেটেরও কিন্তু আগামীতে আসতে পারে এবং তার জন্য কিন্তু আমাদের প্রস্তুত থাকা উচিত এবং চার্ট অ্যানালাইসিস ভালোভাবে তৈরি করা উচিত। বিভিন্ন ব্যাক টেস্ট বিভিন্ন ইয়ারে বিভিন্ন সালে গিয়ে আমাদের দেখা উচিত যে মার্কেটে এরকম সিনারিও পাস্টে দেখিয়েছে কিনা। তো দেখুন পাস্টেও কিন্তু এরকম সিনারিও দেখিয়েছে, মার্কেট বুলিশ সিগন্যাল 2008 সালে তৈরি হয়েছিল এবং তারপরে কিন্তু মার্কেটে এই ধরনের একটি পতন এসছে। সো এই মার্কেটে এখনও দেখুন এই ধরনের একটি বুলিশ সাইন মার্কেটে রয়েছে। সো সব কিছু ওকে রয়েছে, কিন্তু মার্কেটে যতক্ষণ না একটি সিগন্যাল আসছে বাইং সাইড থেকে ততক্ষণ কিন্তু মার্কেট উপরের দিকে চলে থাকবে। সো এটা আপসাইড এবং নিচে এসছে, মার্কেট এখানে জাস্ট ক্রস করেছে এবং ক্রস করার পরে উপরে যাচ্ছে এবং মার্কেট কিন্তু আরও উপরে গিয়ে যে 15-20% আছে তখন কিন্তু মার্কেট এখান থেকে ফলো আপ ক্র্যাশ করতে পারে। সো সেই জন্য কিন্তু আমাদের প্রস্তুত থাকা উচিত বা এরকম ধরনের ট্রেডিং সিস্টেম আমাদের থাকা উচিত। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you friends.